হ্যাঁ বাচ্চারা থামো।
চাচা ডাকছেন কেন, কিছু বলবেন?
তোমরা এই স্কুলে পড়ো?
হ্যাঁ চাচা, আমরা এই স্কুলে পড়ি।
তা কোন ক্লাসে পড়ো?
চাচা ক্লাস এইটে পড়ি আমি।
আর তুমি?
আমিও একই ক্লাসে পড়ি।
আচ্ছা, তোমরা তো অনেক লেখাপড়া করলা, আমি দুটো প্রশ্ন করব, তার অ্যান্সার দিতে হবে।
अच्छा।
চাচা আপনি প্রশ্ন করবেন, আমি তার অ্যান্সার দেব না। আপনি প্রশ্ন করেন, আমি অ্যান্সার দেব।
আচ্ছা বলো তো, জাতীয় পশুর নাম কি?
চাচা এটা কোনো প্রশ্ন হইলো?
ठीक है।
জাতীয় পশু নাম হচ্ছে অয়েল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, এতদিন এই পড়া বললি, জাতীয় পশু না হল কুত্তা।
हे प्रभु, हे प्रभु,
আচ্ছা, আটটা প্রশ্নের অ্যান্সার দাও।
ঠিক আছে বলেন।
আচ্ছা বলো, জাতীয় মাছের নাম কি?
চাচা জাতীয় মাছের নাম হলো ইলিশ।
না, এটাও ভুল করলি, জাতীয় মাছের নাম হলো পাঙ্গাস।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
আচ্ছা এবার তুমি বলো তো, জাতীয় নেতার নাম কি?
আমি জীবনেও শুনি নাই বাংলাদেশে জাতীয় নেতা হয়।
ठीक है।
তোরা তো পড়া পড়িস না, তুমি জানবে কি করি?
अच्छा।
জাতীয় নেতার নাম হইল হিরো আলম।
ये सब क्या देखना पड़ रहा है?
मजा आया।
আচ্ছা, তোমাক আর একটা প্রশ্ন করবো, তার অ্যান্সার দিয়ে চলে যাও।
ঠিক আছে বলেন।
তা বলো তো, কুত্তার লেজ বেঁকা কেন?
कौन है ये लोग?
লে ওরা বারের প্রশ্ন করে। আচ্ছা দোস্ত বাড়ি যাই।
এই বাচ্চারা শোনো শোনো, আরে শোনো।
खत्म, bye bye, tata, good bye, गया।
<laughs>